আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আর ব্যাংক সেক্টর নিয়ে একটু আলাদাভাবে কথা বলতে হবে। অবশ্যই আগামীকালকের জন্য ওয়াচ লিস্টটাও দিয়ে দেবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশান এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর হাতে লেখা একটা বই আছে, নতুন বিনিয়োগকারী যারা তারা সংগ্রহ রাখতে পারেন। বিশেষ করে 2-3 বছর যেসব বিনিয়োগকারী আছেন তারা সংগ্রহ রাখতে পারেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে এই মুহূর্তে বন্ধ, কাউকে নেওয়া হচ্ছে না। আপনারা যারা ফোন দিয়েছেন আপনারা আগামী মাসে জয়েন করতে পারবেন, এখন নয়। তো আজকের মার্কেট নিয়ে যদি বলি, 6 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, 610 কোটি টাকার লেনদেন কিন্তু কমে যাচ্ছে। এটা হচ্ছে বড় বিষয়। হ্যাঁ, এটা একদিকে যেমন আজকের যে ভলিউমটা করলো, এই ভলিউমটাকে আমি পজিটিভভাবে দেখি আগামীকালকের মার্কেটের জন্য। এবং যে ক্যান্ডেলটা কিন্তু এখানে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাকে ভালো বলা যাবে না, কারণ যদি ঠিক ক্যান্ডেলটা এখন যেভাবে আছে এটা যদি উল্টা সাইডে হইতো, উইকটা নিচে হইতো আর বডিটা উপরে হইতো, তাহলে সেটা ভালো হতো। লাল ক্যান্ডেল হোক সমস্যা নাই, কিন্তু সেটা হয় নাই। তো সেদিক বিবেচনা করে উপরে ক্যান্ডেলটা ঠিক না, কিন্তু ভলিউমটা মোটামুটি আজকে ঠিক আছে। আর ইন্ডেক্স মুভার পজিটিভ যদি আমি বলি, BRAC bank, Titas gas, Islami bank, এরাই ছিল মোটামুটি ভালোই। টপে যে ঘুরে ফিরে টপের ব্যাপারটাও ভিন্ন রকম প্রতি দিনেই ঘটে। মিথুন নেট, সিপাল এরাই মানে যেসব টপে যারা থাকে তারাই আবার লুজারে থাকে, যারা লুজারে থাকে তারাই আবার টপে আসতেছে। এর মধ্যে কে কতটুকু প্রফিট করতে পারতেছে সেটা আসলে পরিস্থিতির উপর নির্ভর করে। যাই হোক, আজকের মার্কেটটাকে আমি মানে এই কখনো মেঘ কখনো বৃষ্টি এইরকম পরিস্থিতির সাথে তুলনা করব। হঠাৎ পজিটিভ আবার হঠাৎ নেগেটিভ, দিন শেষে তো নেগেটিভ। সেল প্রেশার কারা দিচ্ছে এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না যে কারা সেল প্রেশার দিচ্ছে। এত সেল প্রেশার কই থেকে আসে মার্কেটে, কে প্রফিট ঠিক করতেছে? যাই হোক, এখন আগামীকালকের মার্কেট কি হতে পারে, কি হওয়ার সম্ভাবনা আছে, আমি এখানে ভলিউমটাকে পজিটিভভাবে দেখি। 610 কোটি টাকা যে ভলিউমটা করলো আজকে, এটাকে আমি খুবই পজিটিভভাবে দেখি আগামীকাল মার্কেটের জন্য। আরেকটা বিষয় সেটা হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি হিস্টোগ্রামের বার, সেটা কিন্তু গতকালকের থেকে আমি বলছিলাম গতকালকে যে একটা যদি লাল বার ক্রিয়েট করে তাহলে পরের দিনও কিন্তু সাধারণত আরেকটা লাল বার থাকে। তো এই লাল বারটা একটু যদি আমি বড় করে দেখাই ব্যাপারটা, আজকে যে লাল বারটা আপনারা দেখতেছেন নিচে, গতকালকে লাল বারটাকে অনেক বেশি বড় হয়ে গেছে। এই বেশি বড় হয়ে যাওয়াটাকে আমি একটু পজিটিভ, ওই যে ভলিউমটাকে যেভাবে পজিটিভভাবে দেখতেছি, এই লাল বারটাকেও আমি একটু পজিটিভভাবে দেখতে চাচ্ছি। এটা আমার কাছে মনে হচ্ছে আগামীকাল হয়তো ছোট হয়ে যেতে পারে বারটা, যেহেতু হঠাৎ করে বড় বড় হয়ে গেছে, সেই দৃষ্টিকোণ থেকে আমি এটা ধারণা করি। তারপরও মার্কেট সম্পর্কে একটু সাবধানতা অবলম্বন করবেন। হয়তো মার্কেটের খুব বেশি পতন, মানে একেবারে আগে যেভাবে ভয়ঙ্করভাবে যা চিন্তা ভাবনা আমরা দেখছি সেরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করি না। একটু মানে আমি বলবো কি, ইন্ডেক্স যখন কারেকশানে চলে যায় পরে, তখন আসলে স্টকের সাপোর্ট জোন খোঁজার দরকার নাই। আর এখানে আমি যদি আসি তারপরে ম্যাকডি, সেটাও তো সেল সিগন্যাল দিয়ে দিল, হিস্টোগ্রাম বার তো দিলই। আরএসআইটা 59, আরএসআইটা বাড়ার যথেষ্ট পরিমাণ জায়গা আছে, খুবই জায়গা আছে, কিন্তু সেটা সময় বলবো আসলে কতটুকু। সে কিন্তু খুব মানে একেবারে ডাইরেক্ট নিচের দিকে চলে আসছে আরএসআই, এখান থেকে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। আরএসআইটা পজিটিভ। সব কিছু মিলিয়েই আগামীকাল মার্কেটটাকে একটু একটু পজিটিভভাবে চিন্তা করা যেতে পারে, এটা আমার ধারণা। যদিও মার্কেটের সমস্ত টেকনিক্যাল অ্যানালাইসিস নেগেটিভ, এগুলো টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে ইন্ডেক্স পজিটিভ করা যায় না বা ইন্ডেক্সের অবস্থান তৈরি হয় না। এটা আজকে রাতে নির্ধারিত হয়ে গেছে। আমি এখন যখন ভিডিও করতেছি তখন হয়তো মার্কেট মেকাররা ঠিক করে ফেলছে আগামীকাল মার্কেট তারা কীভাবে করবে, পজিটিভ করবে না নেগেটিভ করবে, এটা আমিও জানি না, আপনিও জানেন না। এ কারণেই বলি ইন্ডেক্স আর ইন্ডেক্সের ভলিউম বিষয়টা হচ্ছে কি, আমরা তো ইন্ডেক্সেও টাকা ইনভেস্ট করে নাই, এই 610 কোটি টাকা যে ভলিউম হলো আজকে, এর মধ্যে টাকা ইনভেস্ট করে নেয়, 6 পয়েন্ট মাইনাস এসে এর মধ্যে টাকা ইনভেস্ট করে নেয়। আমরা ইনভেস্ট করছি একটা স্টকে, আমাদের দেখা উচিত ওই স্টকটা কী আচরণ করতেছে। কিন্তু মানে এটা সত্য, আমরা ইন্ডেক্স এবং ভলিউম দেখেই শেয়ার এন্ট্রি নেই। আমরা এই যে দুটা ক্যালকুলেশন করার দরকার নেই, আমরা সেই দুটাকে ক্যালকুলেশন করে এন্ট্রি নেই। অথচ ক্যালকুলেশন করা উচিত আমি কাকে টাকা দিচ্ছি, সে কেমন, সে অনুযায়ী আমার চিন্তা ভাবনা করা উচিত। আশা করি নতুন বিনিয়োগকারীর এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আগামী দিনে যারা আসবেন মার্কেটে তারা এই বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য করবেন। আর এর বাহিরে আমি যদি বলি ট্রেডিং পারপাসে দুইটা স্টক, এগুলো অবশ্যই ট্রেডিং পারপাসে আমি বলবো। প্রথম স্টকটা হচ্ছে সিটি ব্যাংক, 23 টাকা 60 পয়সা এই মুহূর্তে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সিটি ব্যাংকে হয়তো বলবেন যে আপনি ট্রেডিং পারপাসে কেন নিয়ে আসতেছেন, এখনকার জন্য ট্রেডিং পারপাস। কেন ট্রেডিং পারপাস? এখানে সে যে ভলিউম করছে নিচে, এই ভলিউমটা মোটামুটি ভালো আপনারা দেখতে পাচ্ছেন, যদিও অনেকগুলো লাল ভলিউম, কিন্তু আমি বলবো আজকে যে ভলিউমটা করছে এটা পজিটিভ। এখানে সে স্থির হওয়ার চেষ্টা করতেছে এই জায়গাটাতে।
এখান থেকে স্টকটা যেহেতু এরকম ক্যান্ডেল করছে, আমি যদি একটু বলি, এখানে একটু বড় করে দেখাই, সিটি ব্যাংক এই যে এই ক্যান্ডেলটা মাঝখানের, এটা পজিটিভ ক্যান্ডেল। যদি এটা না করে, এটা যদি উপরে করতো আজকে, গতকালকে, তাহলে আজকে কিন্তু হয়তো ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটাই উল্টা হয়ে যেত এবং এটা নিচে চলে আসতে পারতো, সম্ভাবনা বেশি ছিল সিটি ব্যাংকের। যেহেতু সে গতকালকে একটা ক্যান্ডেল দিয়ে মোটামুটি কনফার্ম করছে, এখানেও একটা ক্যান্ডেল দিয়ে কনফার্ম করছে, এখানেও একটা ক্যান্ডেল দিয়ে কনফার্ম করছে, বারবার পড়তে চাইছে কিন্তু বায়াররা কিন্তু পড়তে দিচ্ছে না, তারা কিন্তু ঠিকই শেয়ারগুলোকে কালেকশন করে নিয়ে যাচ্ছে, যারাই সেল দিচ্ছে সেগুলো কিন্তু তারা নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে এখন যেখানে এসে দাঁড়াইছে, হ্যাঁ একটু কারেকশন হয়তো হইতে পারে, কিন্তু এত বড় বড় ক্যান্ডেল করে করে যে কারেকশনগুলো হয়েছে, এটা হওয়ার সম্ভাবনা কম এই জায়গা থেকে, মানে এই জায়গা থেকে এইভাবে এইভাবে পড়বে ব্যাপারটা এরকম মনে হচ্ছে না সিটি ব্যাংকের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তার ডিভিডেন্ড তো অনেক স্ট্রং, এবং বর্তমানে যে প্রাইস 23 টাকা 60 পয়সা, তার ডিভিডেন্ড সম্ভবত ক্যাশ এবং স্টক ডিভিডেন্ড মিলিয়ে মনে হয় 23% বা 25% এরকম দিয়েছিল। তো সুতরাং ডিভিডেন্ডের সাথে প্রাইজের একটা ভালোই মিল আছে। এইখানে মোটামুটি সেফ জোনে ট্রেড পারপাসে চিন্তা ভাবনা করা যেতে পারে। এবং ইন্ডেক্স যদি এখান থেকে যদি আরও অনেক মাইনাস হয়, অনেক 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 মাইনাস হয়, তাতেও এই স্টকের কিছু যায় আসে না। মানে আপনি ট্রেড করেন অসুবিধা নাই, কিছু ব্যাকগ্রাউন্ডের গল্পটা মনে রাখতে হবে, যদি আপনি আটকে যান তাতে বের হতে পারেন। পজিটিভভাবে আমি চিন্তা করব। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক। 8 টাকায় আছে এই মুহূর্তে ট্রেডিং, একেবারে সিটি ব্যাংকের মতো না, যদিও সিটি ব্যাংকের সাথে আমি তাকে নিয়ে আসছি, কিন্তু সিটি ব্যাংকের মতো না স্টকটা। এখন আজকে একটা সবুজ ক্যান্ডেল করছে, নিচে ভলিউম দেখতেছেন খুবই কম ভলিউম, এটা হচ্ছে পজিটিভ সাইন এই স্টকটার। ভলিউম যেহেতু কম করে ফেলছে, স্টকটা যে কোনো মুহূর্তে এখান থেকে একটা মুভমেন্টে যেতে পারে। সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, আপনারা স্টকটাকে নজরে রাখতে পারেন। শতভাগ এটা কি বলে, মানে শতভাগ রিস্ককে মাথায় রেখে, সিটি ব্যাংকে কোনো রিস্ক তেমন কোনো রিস্ক নাই, কিন্তু এই ব্যাংকটা খুবই রিস্কি, কিন্তু দাম বাড়লে এটার আগে বাড়বে, ঠিক আছে। সিটি ব্যাংকের থেকে এ আগে কি বলে পজিটিভভাবে আপনাকে প্রফিট দেওয়ার একটা সুযোগ থাকতে পারে সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক। এখন যেখানে আছে এখান থেকে পজিটিভভাবে চিন্তাভাবনা করা যেতে পারে বলে আমি মনে করি স্টকটাকে। যদিও এখান দিয়ে অনেক পড়ছে, স্টকটা অনেক পড়ছে, কিন্তু এখানে সে অনেকগুলো ক্যান্ডেল তো করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভলিউম কমে গেছে নিচে। ভলিউম কমে যাওয়ার অর্থ মানে কোনো স্টকে যখন শেয়ার পড়তে থাকে, প্রাইস পড়তে থাকে, কিন্তু ভলিউম হয় না, এটাকে পজিটিভভাবে দেখা উচিত। তো সব কিছু মিলিয়েই আপনারা সিটি ব্যাংক এবং সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক, এই দুটো ব্যাংক টার্গেটে রাখতে পারেন।
আর ইন্ডেক্সের দিকে তো অবশ্যই খেয়াল রাখবেন যে ইন্ডেক্স কী আচরণ করে। তবে ইন্ডেক্স যতটুকু পড়ছে গত কয়েকদিনে, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এইভাবে হয়তো পড়ার সম্ভাবনা এখান থেকে হয়তো যে কোনো মুহূর্তে ঘুরেও যেতে পারে। এরকম ক্যান্ডেল থেকে কিন্তু এর আগে ঘুরছে, হ্যাঁ, এরকম ক্যান্ডেল থেকে এই যখন মার্কেট একটু ঘুরবে চিন্তা ভাবনা করে, তখন এই উইক উপরে থাকে নিচে থাকে, এরকম আপ ডাউনের মধ্যে মানে খুব ইয়ের মধ্যে থাকে। এরপরে কিন্তু মার্কেট আবার একটু পজিটিভভাবে মুভমেন্ট দেয় উপরের দিকে। তো সেদিক বিবেচনা করে একেবারে যে পড়া সেটা আমার কাছে মনে হচ্ছে, যদিও ক্যান্ডেলটা ভালো না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে পড়া কিছুটা থেমে গেছে। আশা করি যে কোনো মুহূর্তে মার্কেট ঘুরে যাবে, খুব বেশি আতঙ্কিত হওয়ার মতো কিছুই নাই। আশা করি আপনারা পুরোটা সময় আমার সাথে ছিলেন। আগামী দিনটা সবার জন্য ভালো হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।